ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন ত্রিপুরার শীর্ষ নেতা প্রদ্যুৎ মাণিক্য দেববর্মা। প্রতিক্রিয়ায় জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে ত্রিপুরা মোথা পার্টির শীর্ষ নেতা প্রদ্যুৎ মাণিক্য বলেন, কোটি কোটি অর্থ ব্যয় করে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার চেয়ে বাংলাদেশকে ভেঙে ফেলা সহজ। এর মাধ্যমে সমুদ্রেও প্রবেশাধিকার পাবে ভারত। পোস্টে আদিবাসী অধ্যুষিত পার্বত্য চট্টগ্রাম 1947 সাল থেকেই ভারতের অংশ হতে চায় বলে দাবি করেন তিনি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে ল্যান্ড লকড উল্লেখ করে এ অঞ্চলে বাংলাদেশের সমুদ্রের একমাত্র অভিভাবক বলে মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বক্তব্যের প্রতিক্রিয়া জানান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও।